iPhone 12 Pro 4 বছর আগে লঞ্চ হওয়া একটা ফোন iPhone 12 Pro, যা 2025 সালে এসেও অনেকেই পারচেস করতে চাচ্ছেন। কি আছে এই ফোনে বা কেন এই ফোনটার এত দাম? প্রায় 4 বছর আগে লঞ্চ হওয়া একটা ফোন 2025 সালে এসে আমাদের কেমন পারফরমেন্স দিবে সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। ফোনটি ডিজাইন, ফোনটি ডিসপ্লে, ফোনটি ক্যামেরা, ওভারঅল সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন নিয়ে। ডিজাইনের দিক দিয়ে বর্তমানে লঞ্চ হওয়া লেটেস্ট iPhone 14 Pro এবং iPhone 12 Pro মধ্যে পার্থক্য শুধু ক্যামেরার মধ্যে। iPhone 12 Pro ফোনটা হাতে নিলে মনে হয় লেটেস্ট সিরিজের একটা ফোন হাতে নিয়েছি এবং iPhone 12 Pro এই ফোনটার ডিজাইন দেখতে একেবারে লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলোর মতোই লাগে। এই ফোনটার ডিজাইন ভালো লাগবে না এমন মানুষ খুব কমই দেখা যাবে, কারণ ডিজাইনটা আসলে খুবই সুন্দর। এবং আইফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না, কারণ আইফোনের বিল্ড কোয়ালিটি সবসময় টপ ক্লাস হয়ে থাকে। এই ফোনটা ব্যাকে এবং ফ্রন্টে দুই সাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটা যে বডি তৈরি করা হয়েছে সেটা স্টেনলেস স্টিল দিয়ে, যার কারণে ফোনটার ওয়েট অনেকটাই বেড়ে গিয়েছে। ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন প্রিমিয়াম কিছু একটা হাতে নিয়েছেন এবং অ্যাপেলের ফোনগুলো হাতে নিলে বোঝা যায় যে এটা অ্যাপেলের ফোন। এখন কথা বলা যাক এইটা ডিসপ্লে নিয়ে। এই ফোনটার ডিসপ্লের মধ্যে 6.1 ইঞ্চের OLED একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটার মধ্যে 60 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যা বর্তমানে লেটেস্ট লঞ্চ হওয়া ফোনগুলো থেকে অনেকটাই পিছিয়ে আছে। বর্তমানে 30,000 টাকার মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলেও আপনি 120 হার্জের রিফ্রেশ রেট ওয়ালা ফোন পেয়ে যাবেন, কিন্তু ফোনটা 60 হার্জ রিফ্রেশ রেট হলেও এই ফোনটার ডিসপ্লে খুবই ভালো এবং অ্যাপেলের ডিসপ্লে এবং এটা শার্পনেস এবং এটা কালার গ্রেডিং নিয়ে কথা বলার মতো কিছুই নেই, কারণ অ্যাপেলের ডিসপ্লেগুলো সবসময় বেস্ট হয়ে থাকে। এখন কথা বলা যাক এই ফোনটার মধ্যে কি চিপ ব্যবহার করা হয়েছে। iPhone 12 Pro এই ফোনটার মধ্যে A14 bionic chip ব্যবহার করা হয়েছে। এই চিপসেটটা খুবই পাওয়ারফুল একটা চিপসেট, যা বর্তমানে লঞ্চ হওয়া লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোনের সাথেও ভালোভাবে টক্কর দিতে পারবে। এই ফোনটা দিয়ে আপনি হেভি টাস্কিং করতে পারবেন, যেমন কি এই ফোনটা দিয়ে আপনি ভালো মতনই গেম খেলতে পারবেন, তার পাশাপাশি আপনি বড় বড় প্রজেক্টও এডিট করতে পারবেন। যদি আপনি এই ফোনটা দিয়ে গেমিং করতে চান তাহলে অনায়াসে যে কোনো গেম আপনি এই ফোনটা দ্বারা খেলতে পারবেন। যেমন কি আমি PUBG mobile এটা এক্সট্রিম দিয়েও খেলে দেখেছি, এটার মধ্যে কোনো রকম প্রবলেম দেয়নি, একটু হিটিং করে কিন্তু পারফরমেন্সে কোনো রকম ডাউন দেখতে পাইনি। তাছাড়া আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে থাকেন তাহলেও এটা দিয়ে আপনি খুব সহজেই এডিটিং করতে পারবেন, কারণ এই ফোনটার মধ্যে হ্যাং করা বা আটকে যাওয়া এরকম কোনো রকম সমস্যা আপনি কখনোই দেখতে পারবেন না। এই ফোনটার মধ্যে 6 GB RAM ব্যবহার করা হয়েছে, কিন্তু এই ফোনটা ব্যবহার করলে আপনি বুঝতেই পারবেন না। অ্যান্ড্রয়েডে 12 GB র্যামওয়ালা ফোনগুলো এত বেশি ফাস্ট হয়ে থাকে না, এই ফোনটা যতটা ফাস্ট। এখন কথা বলা যাক সব থেকে ইম্পর্টেন্ট একটা সাইড নিয়ে, সেটা হচ্ছে এই ফোনটার ক্যামেরা। অনেকে অ্যাপেল ফোনগুলো শুধুমাত্র পারচেজ করে থাকে এই ফোনগুলোর ক্যামেরার জন্য। এই ফোনগুলোর ক্যামেরা এতটাই ক্লিয়ার হয় যে যে কেউ এই ফোনগুলো কিনতে চায়। বর্তমান সময়ে যদি আপনার হাতে একটা iPhone থাকে তাহলে আপনি ওইটা দিয়ে যে কোনো রকম ভিডিও এবং ছবি তুলতে পারবেন। তেমনি iPhone 12 Pro এই ফোনটার মধ্যেও পিছনে তিনটি ক্যামেরা সেট ব্যবহার করা হয়েছে। পিছনে তিনটা ক্যামেরায় 12 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাও 12 মেগাপিক্সেলের, যা দিয়ে আপনি অনেক ক্লিয়ার এবং অনেক সুন্দর ফটো তুলতে পারবেন। অ্যাপেল দিয়ে তোলা ছবিগুলো দেখতে খুবই ক্লিয়ার এবং কালার গ্রেডিং খুবই ভালো হয়ে থাকে। এই ফোনগুলোর ক্যামেরা এতটাই ভালো হয়ে থাকে যে বর্তমানে আপনি যে কোনো শুট এই ফোন দিয়ে করতে পারবেন এবং এই ফোনটি দ্বারা আপনি 180p রেজলিউশনে ভিডিও করতে পারবেন, যা অনেক বেশি ক্লিয়ার এবং অনেক বেশি সুন্দর। এই ফোনটা ক্যামেরা এতটাই বেশি স্টেবল যে একটু একটু ঝাঁকি খেলে ভিডিওর মধ্যে সেই ঝাঁকিটা আপনি বুঝতেই পারবেন না। এবং ভিডিও করার পর আপনি যদি ফিল্টার ইউজ করেন বা ফটো তোলার পর আপনি যদি ভিভিড ফিল্টার ইউজ করেন তাহলে দেখতে পারবেন আপনার ভিডিওটা আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে। এবং অনেকের কাছে ভিভিড ফিল্টারটা ভালো নাও লাগতে পারে, তারা নিজ ইচ্ছায় কাস্টমাইজ করে নিতে পারবেন। সবকিছু থাকলেও এই ফোনটা ক্যামেরার মধ্যে একটা কিছু মিসিং আছে, সেটা হচ্ছে এই ফোনটার মধ্যে আপনি সিনেম্যাটিক মোড পাবেন না। বর্তমানে লঞ্চ হওয়া 30 থেকে 35 হাজার টাকা দামের অ্যান্ড্রয়েড ফোনগুলোতেও আপনি সিনেম্যাটিক মোড পেয়ে যাবেন, কিন্তু এই ফোনটার মধ্যে সেটা পাবেন না। কিন্তু সেই ফোনগুলো সিনেম্যাটিক মোড থেকে আপনি নর্মাল ভিডিও করলে আইফোনে ভিডিওটা আপনার ভালো লাগবে। তাছাড়া এই ফোন দিয়ে পোর্ট্রেট মোডে ছবি তুললেও সেটা দেখতে খুবই অসাধারণ লাগে। আমি এই ফোন দিয়ে করা কিছু ভিডিও এবং ছবি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নেবেন।
আমি এই মুহূর্তে যে ভিডিওটা করছি এটা iPhone 12 Pro দিয়ে করা, তো ভিডিও কোয়ালিটি এবং ভিডিওর কালার গ্রেডিং আপনারা দেখতেই পাচ্ছেন।
যেমন কি আপনারা দেখতেই পেলেন যে এই ফোন দিয়ে তোলা ছবিগুলো কতটা সুন্দর এবং এটা ভিডিও কোয়ালিটি কতটা ভালো। তো এখন কথা বলা যাক এই ফোনটার একটা ভালো দিক নিয়ে, সেটা হচ্ছে এই ফোনটার মধ্যে আমি iOS 18. আপডেটটি করে নিয়েছি এবং আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম প্রবলেম দেখতে পাইনি এবং আমি খুব সুন্দরভাবেই এই আপডেটটাকে ইউজ করছি। এই আপডেটটার মধ্যে অনেক নতুন ফিচার অ্যাড করা হয়েছে, সেই সব ফিচারই আমি উপভোগ করতে পারছি। যেমন কি এই অ্যাপগুলোকে কাস্টমাইজ করা, এই ফিচারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং অ্যাপগুলোকে লক করে রাখা, এই ফিচারটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এবং এই ফোনটার আরেকটা ভালো বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে আরো 3 থেকে 4 বছর আপডেট আসবে। তো এই ফোনটাকে আপনি পারচেজ করে টানা 3 থেকে 4 বছর ইউজ করলেও আপনি iOS update পেয়ে যাবেন। এখন কথা বলা যাক এই ফোনটার ব্যাটারি নিয়ে। iPhone কিনতে হলে সবসময় ব্যাটারির কথা মাথায় রাখতে হয়। iPhone 12 Pro এই ফোনটাতে 2815 mAh এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যা মোটামুটি ভালোই বলা চলে। এই ফোনটাকে যখন আপনার ইউজ মার্কেট থেকে পারচেজ করবেন কখনোই 100% ব্যাটারি হেলথ পাবেন না, 80 to 85 পেতে পারেন এবং কিছু কিছু ফোনের মধ্যে আপনি 90ও পেতে পারেন। এই ফোনটাকে যদি আপনি সারাদিন ইউজ করে থাকেন তাহলে ফোনটাকে আপনার দুইবার চার্জ দিতে হবে। যদি ফোনটা ধরো আপনি টুকটাক গেম খেলেন, ভিডিও করেন, ছবি তুলেন তাহলে দুইবার চার্জ দিলেই হবে, কিন্তু যদি আপনি অনেক বেশি গেম খেলে থাকেন তাহলে ফোনটাকে আরো বেশি চার্জ দিতে হবে। এবং আপনি যদি টুকটাক এমনি ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন তাহলে ফোনটাকে একবার চার্জ দিলেই আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। এভারেজে আপনি 5 থেকে 6 ঘন্টা চার্জ পাবেন, তারপর আপনার ফোনটাকে চার্জ দিতে হবে। তো অনেক ডিটেলসই তো দিয়ে দিলাম, এবার কথা বলা যাক এই ফোনটার কিছু খারাপ দিক নিয়ে। এই ফোনটার তেমন কোনো খারাপ দিক আমি পাইনি, কিন্তু এই ফোনটাকে যখন আপনারা পারচেস করবেন এই ফোনের ব্যাটারি নিয়ে আপনারা একটু ঝামেলার মধ্যে পড়বেন, কারণ আপনি যখন 4 বছর পুরনো একটা ফোন পারচেস করবেন অবশ্যই এই ফোনটা ব্যাটারি অনেকটাই ড্যামেজ থাকবে। তো যখন আপনারা এই ফোনটাতে গেম খেলবেন তখন একটু কম চার্জ থাকতে পারে। তাছাড়া এই ফোনটার মধ্যে আমি কোনো রকম প্রবলেম দেখতে পাইনি। ওভারঅল ফোনটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আপনারা যখন এই ফোনটাকে মার্কেট থেকে কিনবেন অবশ্যই ব্যাটারিটাকে চেক করে নেবেন এবং ডিসপ্লেটাকে চেক করে নেবেন এবং থ্রি টুলসে লাগিয়ে সবকিছু চেক করার পরই আপনার ফোনটাকে পারচেস করবেন। ইউজ মার্কেট অথবা অনলাইন যেখান থেকে ফোন কিনুন না কেন অবশ্যই ফোনের সাথে সব ইনফরমেশন নিয়ে নেবেন এবং অনলাইন বা ফেসবুক মার্কেট প্লেস এবং বিক্রয়.com থেকে মোবাইল কিনলে অবশ্যই ফোনটার সাথে বক্স এবং মেমো নিয়ে নেবেন।
এবং যার থেকে ফোন পারচেস করবেন তার এনআইডির একটা কপি নিয়ে নেবেন, না হলে পরবর্তীতে ঝামেলা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বুঝে যাবেন যে 2025 সালে এসে এই ফোনটা পারচেস করা ঠিক হবে কিনা। আমার মতে আপনি যদি আগে কোনো অ্যাপেল ফোন ইউজ না করে থাকেন বা এর নিচের সিরিজগুলো ইউজ করেছেন তাহলে এই ফোনটা আপনার কাছে বেস্ট মনে হবে, কারণ 2025 সালে এসে অ্যাপেলের একটা ফোন ওইটা 50 থেকে 55 হাজার টাকার মধ্যে এই 12 প্রোই বেস্ট হতে যাচ্ছে। এই সবগুলো তথ্যই আমি অনলাইন থেকে পেয়েছি। তো ভিডিওটার মধ্যে ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।